দুঃখ থাকে একটাই কারণ, কারণটা কি না, ওই নিশি কখনো যেতে চায় না, নিশি কোনোদিন যেতে চায় না।
জুম করলে ফেটে যাবে।
কিন্তু মাগো, দুঃখের নিশিকে জয় করতে হলে, দুঃখের নিশিকে ত্যাগ করতে হলে ঘরে কি চাই জানো? ঘরে যে ভক্ত বৈষ্ণবের আগমন করতে হবে, ভক্ত বৈষ্ণবের বাজার বসাতে হবে। বৈষ্ণবের চরণ ধুলা যদি কারো ভিটাই পড়ে, জনমের মতো ভাগ্য ফিরে যায় তা। কেন? তার সামান্য একটা প্রমাণ দেখেন, যদি কোনো গৃহী আপনার বাড়িতে আসে, এসে কিন্তু আপনাদের নাম ধরে ডাকবে, ডাকবে কিনা বলে না? যার যার নাম ধরে ডাকে তো। কিন্তু যদি কোনো ভক্ত বৈষ্ণব বাড়িতে চরণ দেয়, সে কিন্তু গৃহস্বামীর নাম ধরে না, গৃহস্বামীর স্বামীর নাম ধরে। জয় নিতাই, জয় গৌর। আপনি কি করলেন? সেই বৈষ্ণবকে কিছু চাউল দিলেন, কিছু তরকারি দিলেন, ভালো করে রন্ধন করে পরিপাক করে ভোগ লাগিয়ে সেটা গেল মহাপ্রসাদ। মানে আপনার বাড়ির চাউল চলে গেল সেই বৈষ্ণবের ভজন কুঠিরে, গিয়ে ভালো করে রন্ধন করছে, তারা শত শত বৈষ্ণব সেবা করছে। আহা, বৈষ্ণবের সঙ্গ করতে হবে। বৈষ্ণব কি মহান আমরা কেউ জানি না। কেন জানো? বৈষ্ণব চিনিতে নারীর স্বয়ং দেবেরও শকতি। দেবতারা বৈষ্ণব চিনতে পারলো না বৈষ্ণবের মধ্যে কি আছে। সাবধান মা, বৈষ্ণব হতে পারে না নাই পারি, কোনো দুঃখ নেই, কিন্তু যাদের অঙ্গে বৈষ্ণবের সাজসজ্জা থাকে তাদেরকে দেখে মাথা নত করবেন, আমি তো নিতে পারলাম না। এই দেখো গো, একজন বৈষ্ণবের সাজ অঙ্গে দিয়েছে। অঙ্গে সাজ নিলেই যে বৈষ্ণবের ঠিক তা নয়, কিন্তু আস্তে আস্তে হবে। আপনি যত পিতলকে মাজবেন তত কিন্তু উজ্জ্বল হবে, সে কিন্তু একদিনে উজ্জ্বল হয় না। আপনি যত বৈষ্ণবের সাজ অঙ্গে ব্যবহার করবেন, সাজতে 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 একদিন তিনি প্রকৃত যেদিন সাজ আপনাকে কৃপা করবে, বৈষ্ণব নয়, ভালো করে শুনবেন, হ্যাঁ, সাজ আপনাকে কৃপা করবে। সাজ, বৈষ্ণবের সাজ সাজতে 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 যেদিন সাজ আপনাকে কৃপা করবে, সেদিন আপনি প্রকৃত বৈষ্ণব হলে হতেও পারেন। নিতাই গৌর হরি। এ জনমে আর ভাগ্যে হয় বা না হয়। সত্যি বড় ভালো লাগছে গো, এত সুন্দর ভক্তের পরিবেশ, ভক্তের বাজার, ভাঙতে কি ইচ্ছা যায়? ভাঙতে ইচ্ছা যায়, কিন্তু না ভাঙলেও যে উপায় থাকে না। আবার নগরে যাবে সব ভ্রমণ করতে, অধিক বেলা হয়ে গেলে যে অপরাহ্ন হতে হয়। যাই হোক, আস্বাদন করুন। দেখো দেখো, ফোকারত হত শোক কোক, জাগহু অবহু সবহু লোক, সুখ সারি পিক কাকলি নিধুবন ভরি গাছে।
নিধুবন ভরি গাজে।
কি হয়েছে কি?
আরে দেরি আছে, কি যন্ত্রণা, এখনো রাধা গোবিন্দ জাগলোই না।
এ শাড়ি পরাবার জন্য এত ব্যস্ত কিসের
মজা আছে।
ভগবান?
দাও দাও দাও, বেরিয়ে দাও।
ফোকারত হত শোক কোক, জাগহু অবহু সবহু লোক, সুখ সারি পিক কাকলি নিধুবন ভরি।
নিধুবন ভরি গাজে,
তারা নিধুবন মাতায়ে গান করে,
তারা নিধুবন মাতায়ে গান করে।
সুখ সারি দুহু জনা নিধুবন মাতায়ে গান করে।
ওই সুখ সারি দহু জনা নিধুবন মাতায়ে গান করে।
ওই সুখ সারি দুহু জনা।
বলে রাধে
কীর্তনটা কি ওইদিকে হচ্ছে? ওই যে বললাম কালকে, কীর্তন হচ্ছে এমুখ আর অমুখ বসে বসে তাকিয়ে যাচ্ছে। বলেন তো ভাবা যায়? লক্ষ্মী বলা যায় কি?
ভাবের উল্টা গতি বাবা।
কীর্তন হচ্ছে এমুখে, এমুখে তো পা দুটো এমুখ আছে, কিন্তু মুখটা অমুখে। তারা নিধুবন মাতাই গান করে,
তারা নিধুবন মাতায়ে গান করে।
সুখ সারি দুজনা নিধুবন মাতাই গান করে।
ওই
সুখ সারি বহু জনা নিধুবন মাতায়ে গান করে।
মেঘবান মাতায় গান করে।
গান করে। এ ললিতা,
বড় বড় করো, ছোট ছোট করো।
আমাদের রায় আজ কি মাথায় দিয়েছে?
1 মিনিট 2 মিনিট করে ভিডিও করো, তবে ভালো হবে।
নাহলে কাটবো তো।
হ্যাঁ,
রায় কি আজকে বালিশ মাথায় দেয়নি?
কেটে নেবো।
কি মাথায় দিয়েছে?
কেটে নিলেও তাহলে কি হবে, তোমার জায়গাটা কমে যাবে। বড় ভিডিও করলে জায়গাটা বেশি পাবে।
বালিশ দিয়েছিল, কিন্তু বালিশ আজকে আপনা হতে সরে গেল কেন জানিস?
কিছু নেই ফোনে।
বালিশ বলছে আমি আপনা হতে সরে গেলাম একটাই কারণ। কারণটা কি? আমি যদি ওদের শয়নের মাঝখানে থাকি, রাধারানীকে যে আমার গোবিন্দ সুখ দিতে পারবে না, আমি ওই সুখ দেবার জন্য আমি আপনা হতে সরে গেলাম। আপনা হতে,
হরি হরি সরে গেলা।
আপনা হতে।